আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাচ্চাদের ফোল্ডিং মশারি, ফোল্ডেবল যে মশারিগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বক্স রয়েছে গুড লাক ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির মশারি, একদম চিকন ফেব্রিক্সের ফোল্ডিং মশারি। আমি একটু দেখিয়ে দিচ্ছি ফোল্ডিং, এটা কিন্তু একদম ফোল্ড করাই রয়েছে। আমরা একটু দেখবো এটা ছড়ালে কীরকম হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটার যে ফেব্রিক্সগুলো অসাধারণ ফেব্রিক্স, চায়না ফেব্রিক্সগুলো। আর এটার যে স্টিকগুলো রয়েছে আমি যদি একটু দেখাই, স্টিকগুলো কিন্তু হেভি, অর্থাৎ অন্য অন্যগুলো থেকে কিন্তু একটু মোটা করে দেওয়া রয়েছে স্টিকগুলো। আর এটা হচ্ছে ফোল্ডেবল, এই যে এভাবে চাইলে আপনারা ফোল্ড করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে পাঁচটা কালার হয়। এটা প্রথমটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন সফট পিঙ্ক, খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু। এটা জাস্ট আপনারা চাইলে যে কোনো স্থানে কিন্তু নিয়ে নিতে পারেন, ফোল্ড করে রাখতে পারবেন। আর এটার ভিতরে আরেকটা কালার রয়েছে অরেঞ্জ কালার, এই যে দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটাই একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো, এবং মশারির কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তারপর আরেকটা দেখাবো পেস্ট কালার, আরেকটা রয়েছে নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই টোটাল পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two এবং সেভেন্টি থ্রি নং শপ আমাদের। এখানে এসে কিন্তু আপনারা নিউবর্ন বেবিদের জন্য সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। জিরো থেকে ছ মাস অবধি নিউবর্ন বেবিদের সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। এছাড়া বড়দের জন্য বাথটাব এবং পিয়ানো ম্যাট, রকার, বাউন্সার সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া যদি আরও অ্যাডাল্টের জন্য চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সুতার তৈরি দোলনা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সুতার তৈরি দোলনা রয়েছে। তো ভিউয়ার্স, যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two এবং সেভেন্টি থ্রি নং শপ। এখানে এসে দেখে বুঝে আপনারা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন।